আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। আমাদের অনেকেরই দেখা যায় যে সারাদিন ঘুমান, এরপরেও টায়ার্ডনেস কাজ করে, মনে হয় যেন আর একটু ঘুমাইতে ঘুমাতে পারলে খুব ভালো লাগতো। এখন আপনার ঘুমটা কি আসলেই নির্দিষ্ট সময়ে এবং পরিমিতভাবে হচ্ছে কিনা সেটাই হলো মূল বিষয়। অর্থাৎ আমরা আমাদের লাইফস্টাইল ডিভাইসের কারণে আমাদের ঘুমের যে একটা নির্দিষ্ট সময় আছে সেটাকে এমনভাবে চেঞ্জ করে ফেলেছি, অর্থাৎ অনেক ঘুমানোর পরেও আমি ঘুমের যে উপকারিতা সেটা অনেক ক্ষেত্রে পাই না। আমাদের আগের পূর্বপুরুষ যারা আছেন তাদের দেখা যায় যে তারা অনেক দিন বেঁচে ছিলেন এবং অনেক সুস্থতার সাথেই তারা হায়াত পেয়েছিলেন। এদের অনেকগুলো কারণের একটা দিক অ্যানালাইসিস করলে দেখা যায় তারা খুব দ্রুতই ঘুমিয়ে যেতেন। আমাদের মেডিকেল সায়েন্সে এবং ইসলামে ঘুমকে খুব দ্রুতভাবে উৎসাহিত করা হয়েছে। ইসলামে এশার নামাজের পরপরই ঘুমিয়ে যাওয়ার জন্য বলা হয়েছে এবং আমরা মেডিকেল সায়েন্সে আমরা দেখছি আমাদের ঘুমের সাথে বেশ কিছু মোটা দাগে হরমোন খুব বেশি গুরুত্বপূর্ণ। এর সাথে আছে melatonin, serotonin, growth hormone, cortisol, testosterone hormone, thyroid hormone, এগুলো আমাদের ঘুমের সাথে খুব ভালোভাবে জড়িত। আমরা যদি আমাদের ঘুমের সময়টাকে একটু ডিস্ট্রিবিউশন করি তাহলে দুই ভাগ, দুই থেকে তিন ভাগে আমরা পুরো রাতটাকে ভাগ করতে পারি। বিশেষ করে নয়টা থেকে তিনটা পর্যন্ত এটা আমাদের ঘুমের জন্য খুব পারফেক্ট সময়। এই সময়ে আমাদের শরীরের দুইটি গুরুত্বপূর্ণ হরমোন রিলিজ হয়, সেটা হলো মেলাটোনিন, যেটাকে আমরা আমাদের বায়োলজিক্যাল ক্লক বলি, অর্থাৎ আমাদের ঘুমের প্যাটার্নটাকে সে নির্ধারণ করে। এবং আরেকটি গুরুত্বপূর্ণ হরমোন সেটা হলো গ্রোথ হরমোন। আমাদের বিশেষ করে বাচ্চাদের, আমাদের বড়দের ক্ষেত্রে গ্রোথ হরমোনটা খুবই দরকার। আমাদের সেলকে পুনর্গঠন করা, আমাদের হাড়কে মজবুত মজবুত করার জন্য খুব বেশি দরকার গ্রোথ হরমোন। এবং এই মেলাটোনিনটা বিশেষ করে নয়টা থেকে বারোটার সময় বেশি রিলিজ হয় এবং এটার জন্য একটু খুব সুন্দর পরিবেশ দরকার, অন্ধকার পরিবেশ, নিরিবিলি পরিবেশ। তখন মেলাটোনিনটা রিলিজ হয়, যেটা অ্যান্টিঅক্সিডেন্ট হিসেবে কাজ করে, আমাদের সেলের ক্ষয়কে রোধ করে। আমাদের একটা মেন্টাল পিস আনার জন্য এই হরমোনটা গুরুত্বপূর্ণ। একসাথে তো এই যখন আমাদের ডিপ স্লিপ হয়, অর্থাৎ এগারোটা বারোটা একটা, এই সময়টাতে গ্রোথ হরমোনটা খুব বেশি রিলিজ হয়। এবং একই সাথে সাথে শেষ সময়ে অর্থাৎ এই যে একটা থেকে তিনটা, এই সময়টাতে কর্টিসল লেভেলটা অনেক বেশি কমতে থাকে আর কি। অর্থাৎ এই সময় মোটামুটি কর্টিসল লেভেলটা সবচেয়ে কম থাকে এবং কর্টিসল লেভেল আমরা কি এটাকে আমরা স্ট্রেস হরমোন বলে থাকি। অর্থাৎ আমাদেরকে টেনশন রিলিফ করা, আমাদেরকে প্রশান্তিদায়ক একটা অবস্থায় রাখার জন্য কর্টিসল হরমোনটা কম থাকা খুব গুরুত্বপূর্ণ। এবং এই জন্যই দেখা যায় যে যারা মাদ্রাসার ছাত্র বা হিফজ পড়েন তারা দেখবেন যে রাত দুইটা তিনটার পরে উঠে যায় এবং এই সময় থেকে তারা কোরআন মুখস্থ আর হেফজ করার কাজে খুব মনোনিবেশ করে। কারণ এই সময় কর্টিসল হরমোনটা কম থাকে, মানুষের রিল্যাক্সেশনটা ভাবটা বেশি থাকে, সুতরাং তার মাথার ভিতরে যেটা পড়ে সেটা খুব ভালোভাবে গেঁথে যায় আর কি। একইভাবে তিনটার পর থেকে অর্থাৎ ফজরের আগ সময় আবার কর্টিসল হরমোন রিলিজটা আস্তে আস্তে বাড়তে থাকে এবং ছয়টা সাতটার দিকে এটা তার মোটামুটি ম্যাক্সিমাম লেভেলে পৌঁছে যায়। অর্থাৎ তিনটা চারটার পর থেকে আমাকে কর্টিসল হরমোনটা আমাকে এটা বলতে চায় যে এখন তোমার ঘুমের টাইম শেষ, তোমাকে এখন আস্তে আস্তে উঠতে হবে আর কি, তোমাকে কর্মব্যস্ত হতে হবে আর কি। এই সময় তিনটার পরের এই সময়টাকে যদি আমরা ভালোভাবে তাহাজ্জুদের সময় যাদের প্র্যাকটিস আছে তারা যদি উঠতে পারে, দেখবেন যে এবং এই সময় যেসব ছাত্ররা খুব বেশি শেষ রাত্রে উঠে পড়ার প্র্যাকটিস আছে তাদের দেখবেন যে খুব অল্প সময় পড়লেই তাদের পড়াগুলো খুব মুখস্থ হচ্ছে এবং স্মৃতিতে খুব ভালোভাবে গেঁথে যাচ্ছে। অর্থাৎ এই সময় কর্টিসল লেভেলটা যেহেতু কম পরিমাণে থাকে, সুতরাং মুখস্থ হওয়া বা আমাদের ব্রেনের রিল্যাক্সেশনটা ভালো কাজ করে। এবং পাঁচটার পরপরই আরেকটি হরমোন রিলিজ হওয়া শুরু হয়, সেটা হলো সেরোটোনিন হরমোন। সেটাকে আমরা মুড স্টেবিলাইজার বা হ্যাপি হরমোনও বলে থাকি। অর্থাৎ এটার কাজ হলো, এটার এর সাথে জড়িত হলো যে সূর্যোদয় বা আমাদের শরীরে স্বাভাবিক কিছু মুভমেন্ট দরকার, নামাজ পড়ে একটু হাঁটা, ব্যায়াম করা, এই ধরনের স্বাভাবিক যদি আমরা কোনো কাজ করতে পারি তাহলে এই হরমোনটা অনেক ভালো রিলিজ হয় এবং আমাদের শরীরের যদি খুব উপকারী। এবং এই ফজরের পরপরই সময়ে টেস্টোস্টেরন হরমোনটা এবং থাইরয়েড হরমোনটাও খুব ভালোভাবে রিলিজ হয় যদি আমরা এই সময় জেগে থাকতে পারি এবং স্বাভাবিক কিছু এক্সারসাইজ করতে পারি। এবং আমরা যদি আমাদের পুরো ঘুমটাকে খুব যদি কনসাইজ করি তাহলে দেখা যাবে যে নয়টা থেকে বারোটা এই ঘুমটা খুব বেশি গুরুত্বপূর্ণ, বা নয়টা থেকে তিনটা পর্যন্ত আমরা ঘুমাতে পারি এবং তিনটা থেকে পাঁচটা এই সময় আমরা উঠে গিয়ে আমাদের তাহাজ্জুদের নামাজ, পড়াশোনা এগুলো শুরু করতে পারি। এবং সবথেকে সব থেকে যে সময়টার ঘুমটা আমাদের জন্য অপ্রয়োজনীয় সেটা হলো ফজরের পরে ঘুম। সে ঘুমটা যদি আমরা অ্যাভয়েড করতে পারি তাহলে আমাদের এই যে serotonin hormone, cortisol hormone, testosterone hormone, thyroid hormone এগুলো আমাদেরকে বুস্টিং করবে এবং আমাদের সারাদিনেরকে, বিশেষ করে সেরোটোনিন হরমোনটা আমাদের সারাদিনে কাজ করতে অনেক বেশি হেল্প করবে যদি আমরা ফজরের পরে না ঘুমিয়ে আমাদের কিছু স্বাভাবিক এক্সারসাইজ এবং কোরআন তেলাওয়াত করা, বই পড়া, এই কাজগুলো যদি আমরা করতে পারি ইনশাআল্লাহ। এবং আমাদের ইসলাম ধর্মেও এই জন্য সূরা নাবার অর্থাৎ শেষ পাড়ার প্রথম যে সূরাটা, সূরা নাবার ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে আমি রাতকে দিয়েছি কি ঘুমের জন্য শান্তির বাহন হিসেবে, এবং রাতকে হলো কি চাদর দিয়ে মুড়িয়ে দিয়েছি এবং দিনকে করেছে জীবিকা আহরণের জন্য। একইভাবে সূরা মুজাম্মিলের ভিতরেও একইভাবে বলতেছে যে রাত, শেষ রাত, বিশেষ করে শেষ রাত হলো আমাদের প্রবৃত্তিকে নিয়ন্ত্রণ করার জন্য খুব বেশি গুরুত্বপূর্ণ।
এবং যদি আমরা আসলেই এই এই টাইমে উঠে আমরা আমাদের ডেইলি লাইফের যেগুলো বললাম, মুসলিম ধর্মে আমরা যদি আমাদের তাহাজ্জুদ নামাজকে ভালোভাবে প্র্যাকটিস করতে পারি, তাহলে দেখা যাবে খুব সুন্দর এবং একটা হেলদি লাইফ ইনশাআল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দান করবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।